আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা নতুন নতুন রান্না শিখছেন বা কেক বানানো শিখছেন তাদের জন্য কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়া, ইলেকট্রিক হ্যান্ড বিটার বা মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় কেক তৈরি করে দেখাবো। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে একদম সহজভাবে কেক তৈরি করে দেখাবো, যাতে করে সকলেই খুব সহজেই এই কেক তৈরি করে নিতে পারেন। আশা করছি নতুনরাও খুব উপকৃত হবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার দুইটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, আর যদি ফ্রিজে থেকে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। অনেকের বাসাতেই মেজারমেন্ট কাপ থাকে না, এই জন্য আজকে আমি ঘরে থাকা চায়ের কাপে সবগুলো উপকরণ মেপে কেক তৈরি করে দেখাবো। এর জন্য এরকম একটা চায়ের কাপে নিয়েছি এক কাপের অর্ধেক পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে অর্ধেক কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। আপনারা আপনাদের বাসায় থাকা যে কোনো কাপ দিয়ে সবগুলো উপকরণ মেপে এই কেক তৈরি করে নিতে পারবেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখা ভালো, অবশ্যই খেয়াল রাখবেন চিনি যেন ভালোভাবে গলে যায়। চিনি যদি দানাদার ভাব থাকে তাহলে দেখা যায় কেক বেক করার সময় কেক অনেকটাই ফলে, পরে আবার চুপসে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কেকের নিচে পুড়ে যায়, উপরে কাদা কাদা ভাব থাকে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার শুকনা উপকরণগুলো অ্যাড করতে হবে। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি এই কাপে মেপে এক কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে আটা বা ময়দা দিয়েও এই কেক তৈরি করতে পারেন। দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার ফলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এক কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে অবশ্যই এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করতে হবে। সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার সবগুলো শুকনা উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই শুকনা উপকরণগুলো চেলে নিতে হবে, এতে করে কেক অনেক বেশি ফ্লাফি, সফট আর মসৃণ হবে। চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি, এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যায়। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে।
ব্যাটার পারফেক্ট হলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। কেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্স বা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি ব্যাটার অনেকটাই ঘন মনে হয় তাহলে এর সাথে সামান্য পরিমাণে তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরি করার জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেক সেট করার জন্য বাসায় ব্যবহার করার একটি সসপ্যান নিয়েছি। সসপ্যানে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এর তলানির মাপে একটা নর্মাল পেপার কেটে নিয়েছি, এটা সাধারণত লেখালেখির পেপার। সসপ্যানের তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পর খুব সহজেই সসপ্যান থেকে ছেড়ে আসবে। এবার আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই সসপ্যানে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে সসপ্যান তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের সসপ্যান বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট মিডিয়াম হিটে, এরপর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। ঢাকনাও আমি একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি যাতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। কেক বেক করার সময় অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকে সুন্দর কালার আসবে। আর বারবার ঢাকনা সরিয়ে চেক করতে যাবেন না, তিরিশ মিনিট পর একবার ঢাকনা সরিয়ে চেক করে দেখবেন, না হলে আরও পাঁচ থেকে দশ মিনিট বেক করে নেবেন। চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। ভেতরে পারফেক্ট হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, দেখুন সসপ্যান থেকে নিজে থেকেই ছেড়ে আসছে। এবার সসপ্যান থেকে ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। চালের গুঁড়া দিয়ে কেক এত মজার হয় সত্যিই আমি বিশ্বাস করতে পারছিলাম না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি কোথাও যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।